প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন দুর্নীতি দমন কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ দুদকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে, দেখতে পারছেন এখানে 6 ক্যাটাগরির পদ রয়েছে। তো প্রত্যেকটা পদে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদন কিভাবে করতে হবে A to Z বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পারছেন দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা, দেখতে পাচ্ছেন 8 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে। দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত পদ শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নামে পার্শ্বে বর্ণিত জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী বেতন কমে বাংলাদেশ স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী পরিচালক, জাতীয় বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা 20টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিবিতে স্নাতক সমান ডিগ্রি এবং দেখতে পাচ্ছেন 4 বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারা উপসহকারী প্রকৌশলী আর উপসহকারী পরিচালক দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা, দশমতম গ্রেড, পদের সংখ্যা 50টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি 4 বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি। তারা কোর্ট পরিদর্শক বেতন কম 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতন গ্রেড 10। দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 3টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি এবং LLB degree. তারপর দেখতে পাচ্ছেন সহকারী পরিদর্শক জাতীয় বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদের সংখ্যা 10টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক জাতীয় বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতনে 11তম গ্রেড। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। তারপর ক্যাশিয়ার দেখতে পাচ্ছেন বেতন কম দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগ উত্তীর্ণ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত ও আরও যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন পরীক্ষায় সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিতে দুর্নীতি দমন কমিশন acc.org ওয়েবসাইটে পাওয়া যাবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। আবেদনকারী বয়স 1 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে। 1 3 1 2 3 4 ও 5 নং ক্রমিক নং পদের জন্য দুর্নীতি দমন কমিশনের কর্মরত প্রার্থীদেরকে 5 বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইন আবেদন করার সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট অর্থাৎ যারা আর কি বিভাগীয় প্রার্থী রয়েছেন, ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট তথ্য ও উল্লেখপূর্বক অবশ্যই আবেদন পূরণ করতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য পূর্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হইতে অনাপত্তি গ্রহণ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে সরকার, কমিশন ও বিদ্যমান পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে 1, 2 ও 3 নং ক্রমিক নং পদের জন্য দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ 200 টাকা, দেখতে পাচ্ছেন 23 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন 4 ও 5 নং ক্রমিক নং পদের জন্য 158 টাকা, 6 নং ক্রমিক নং পদের জন্য 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। দেখতে পাচ্ছেন প্রার্থীদের বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপরে দেখতে পাচ্ছেন এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষায় অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএ প্রচলিত গ্রেডিং পদ্ধতি আর কি অনুসরণ করা হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত তথ্য বলে অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন acc.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 15 সেপ্টেম্বর 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 5 অক্টোবর 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর আবেদন সংক্রান্ত আর কি যে কোনো আপডেট অর্থাৎ আপনি পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন, কারণ সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত A to Z update, অর্থাৎ আপনার পরীক্ষাটা কোথায় হবে। সাধারণত পরীক্ষা সংক্রান্ত যেহেতু এটা হচ্ছে দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে। যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নিয়োগে আবেদন করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত দুর্নীতি দমন কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।